আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব দুধ পান করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়ার দিক নির্দেশনা দিয়েছেন, চলুন সে সম্পর্কে খুব অল্প সময় জেনে নিই। দুধ পান করার দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফিহে ওয়া জিদনা মিন। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করুন এবং তা বৃদ্ধি করে দিন। আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার সাতশো তিরিশ। ইসলামে দুধ পান করার গুরুত্ব। দুধ কেবল পুষ্টির উৎস নয়, বরং ইসলামে পবিত্রতা ও পুষ্টির প্রতীক ও বটে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের বিশেষ বৈশিষ্ট্য তুলে ধরে বলেছেন যে এটি একমাত্র খাদ্য বা পানীয় যা সম্পূর্ণ খাবার হিসাবে যথেষ্ট। এটি দুধের অন্যান্য পুষ্টিগুণকে প্রতিফলিত করে, যা এটিকে সবচেয়ে উপকারী প্রাকৃতিক পানীয়গুলির মধ্যে একটি করে তোলে। দুধ পান করার উপকারিতা। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে, যা সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতায় অবদান রাখে। এই পুষ্টি উপাদানগুলি হাড়, দাঁত এবং পেশির বিকাশে সহায়তা করে, যা দুধকে সুষম খাদ্যের একটি অপরিহার্য অংশ করে তোলে। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই তোমাদের জন্য গবাদি পশুর মধ্যে শিক্ষা রয়েছে। আমি তার পেটের গোবর ও রক্তের মধ্য থেকে তোমাদেরকে পান করাই বিশুদ্ধ দুধ, যা পানকারীদের জন্য সুস্বাদু। ব্যাখ্যা। এই আয়াতটি ব্যাখ্যা করে যে আল্লাহ তাআলা তার সৃষ্টির জন্য বিশুদ্ধ দুধের ব্যবস্থা করেছেন, যা একটি অলৌকিক পদার্থ যা প্রাণীর শরীর থেকে নির্গত হয় এবং মানব জাতির পুষ্টি যোগায়। হে আল্লাহ, আমাদের সবাইকে দুধের উপকারিতা সম্পর্কে বুঝার এবং গুরুত্বপূর্ণ দোয়াটি পড়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।